থেকে বড় সাইজ হয় আমাদেরকে বললে আমরা সেটা এনে দিতে পারবো। নমস্কার। ঠিকানা আবার বলছি, station road, Bandel, Gandhi colony. Bandel station থেকে পূব দিকে 10 মিনিটের হাঁটা পথ। নেক্সট আইটেম থার্মোকলের বল। হ্যাঁ, থার্মোকলের বল আমরা দেখতে পাচ্ছি। থার্মোকলের বল 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি এবং 3 ইঞ্চি সাইজ থার্মোকলের বল। অনুষ্ঠান বাড়ি, পূজা প্যান্ডেল, স্কুলে বিভিন্ন ধরনের কার্যকারী ক্ষেত্রে ঘর সাজাতে গেলে এই বলের প্রয়োজন হয়। এই বল আমরা দেখতে পাচ্ছি সাইজ হয় 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি এবং 3 ইঞ্চি। বিন ব্যাগের তুলোর পরিবর্তে নকুলদানের সাইজের ছোট ছোট যে বলগুলো হয় সেগুলো বিন ব্যাগের বল, বিন ব্যাগের বল। নেক্সট আইটেম থার্মোকলের সিট। হ্যাঁ, থার্মোকলের সিট আমাদের কাছে আছে সব ধরনের সাইজ, আধা ইঞ্চি, 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি এবং 6 ইঞ্চি, এই ধরনের সাইজ পাবেন থার্মোকলের সিট। 8, 12, 25, 30, 5, 50, 65, 75, 100 এই সাইজে পাবেন থার্মোকলের সিট। আমাদের ঠিকানা station road, Bandel, Gandhi colony, Kailashnagar মোড়। হ্যাঁ, ব্যান্ডেল স্টেশন থেকে হাঁটা পথে 10 মিনিট। ব্যান্ডেল স্টেশনের ঠিক পূব দিকে station road, Bandel, Gandhi colony.
বাক্স
যে কোনো লোককে জিজ্ঞেস করবেন থার্মোকলের দোকান কোন দিকে, সেটা বলে দিতে পারবে স্টেশন রোড, ব্যান্ডেল, গান্ধী কলোনিতে।
বলে কার্যকারী। বলাটা উচিত যে এগুলো টব হিসেবে ব্যবহার করা হয়। হ্যাঁ, থার্মোকল দিয়ে থার্মোকলের বাস্ক।
MONDAL FURNITURE। আমরা কোম্পানির তরফ থেকে ঘোষণা করছি যে হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে এত আইটেম থার্মোকলের কোথাও পাবেন না। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলে দেখতে বলছি, থার্মোকলের আইটেম এত আইটেম কোথাও পাবেন না হুগলি ডিস্ট্রিক্টে। দেখুন, এই প্রথম বিভিন্ন ধরনের আইটেম থার্মোকলের, বাস্ক, বল, পিলার, গোল পাইপ, সব ধরনের। দেখুন থার্মোকলের বিভিন্ন ধরনের আইটেম। থার্মোকল का।